তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
আর বিএনপি ওদিকে একদম ভারতের কোলে উঠে বসে আছে, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছে। জুলাই সনদ সংবিধানে থাকতে পারে না, ওটা আবেগ।
গোপন তথ্যে জানা যাচ্ছে, চূড়ান্ত ঐক্য গঠন হয়ে গেছে জামাত, চরমোনাই সহ ইসলামী ৮টি দলের।
বাংলাদেশে যতগুলি জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে তার সিংহভাগ করতেছে হচ্ছে বিএনপি। বিভিন্ন জায়গায় যেরকম হুমকি ধামকি, এমনকি আমরা কিন্তু খবর পাইতেছি যে ইউনিয়ন
যে দল যত ভোট পাবে সেই অনুযায়ী পাবে জাতীয় সংসদের আসন। পিআর পদ্ধতির এই নির্বাচন ব্যবস্থা এখন বেশ আলোচনায়।
সেই মঞ্চে হাজির হয় জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ ডজন খানেক রাজনৈতিক দল। এরপরে প্রশ্ন ওঠে, তাহলে কি বাকি ইসলামী দলগুলো নিয়ে জোট করছে জামাত? আর
অধিকাংশ রাজনৈতিক দলগুলো নির্বাচন ব্যবস্থা সংস্কারের অংশ হিসেবে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর পদ্ধতির পক্ষপাতী।
এটা একটা ইতিহাস ভাই, মানে একটা স্বাধীন দেশের থানা অবরোধ এবং আসামিকে ছিনায় নিয়ে যায়।
এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। দাবি দেওয়ার দিক দিয়ে এই ৮ দলের সাথে আছে হাসিনাকে বিতাড়িত করার অন্যতম কারিগর এনসিপি এবং নুরুর গণ অধিকার।
করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয়
যে নির্বাচনের মাধ্যমে একজন হিটলারের জন্ম হয়েছে, একটা মাফিয়া সরকারের জন্ম হয়েছে, কিন্তু ওই মাফিয়া সরকারের কিছু অংশ পালায়া চলে গেছে।
যারা সংস্কার কার্যক্রম বন্ধ করতে চান, আপনাদের তরুণদের সাথে বসতে হবে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বাংলাদেশের সকল ইসলামিক দল এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি একযোগে নির্বাচনে আসছে এবং সেই সাথে বিএনপিরও কপাল পুড়ছে এবং বাংলাদেশে পিআরপি পদ্ধতিতেই নির্বাচন হতে যাচ্ছে। বাংলাদেশে পিআরপি পদ্ধতিতে নির্বাচন হলেই লাভ নাকি সাধারণভাবে নির্বাচন হলেই লাভ, আজকের এই ভিডিওটিতে সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
গোপন তথ্যে জানা যাচ্ছে, চূড়ান্ত ঐক্য গঠন হয়ে গেছে জামাত, চরমোনাই সহ ইসলামী ৮টি দলের। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। দাবি দেওয়ার দিক দিয়ে এই ৮ দলের সাথে আছে হাসিনাকে বিতাড়িত করার অন্যতম কারিগর এনসিপি এবং নুরুর গণ অধিকার। এসব দলের একটি দাবি, ভোটের অনুপাতে অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতি নির্বাচন না মানলে হুমকি আছে নির্বাচন বর্জনেরও। নাম প্রকাশে অনিচ্ছুক সরকারের একজন উপদেষ্টা জানিয়েছে, শেষ পর্যন্ত পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টি মেনে নিতে পারে ডক্টর ইউনূস, তবে সেটি শুধুমাত্র সংসদের উচ্চকক্ষের জন্য। নিম্নকক্ষ নির্বাচন আগের প্রচলিত পদ্ধতিতে হবে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব পিআর পদ্ধতি নিয়ে। উচ্চকক্ষ নিম্নকক্ষ বিষয়টি আসলে কি, উচ্চকক্ষে পিআর সিস্টেম হলে বিএনপির কতখানি ক্ষতি হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিএনপির ওপর চাপ তৈরির কৌশল হিসেবে পিআর সিস্টেমে সংসদ নির্বাচনে দাবি তুলেছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ আরও কিছু দল। ভোটের অনুপাতে প্রস্তাবিত উচ্চকক্ষের আসন বন্টনের প্রস্তাবে বিএনপিকে রাজি করাতে এই চাপ তৈরি করা হচ্ছে। দাবি আদায়ের জন্য নিম্নকক্ষেও পিআর পদ্ধতি চাচ্ছে ওই দলগুলো, যদিও নিম্নকক্ষে পিআর পদ্ধতি তাদের লক্ষ্য নয়। তাদের দাবি, এ সরকার যেন পিআর পদ্ধতি উচ্চকক্ষের জন্য মেনে নেন। আনুপাতিক উচ্চকক্ষ না হলে নির্বাচনে অংশ নিতে রাজি না হওয়া কিংবা নির্বাচন বর্জনের হুঁশিয়ারি দেওয়ার পরিকল্পনা রয়েছে দলগুলোর। রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টনের প্রস্তাব বিএনপি মেনে নিলে জামায়াত ইসলামী আন্দোলন সহ অন্য দলগুলো নিম্নকক্ষে পিআর পদ্ধতির দাবি থেকে সরে আসবে। পুরো বিষয়টি বোঝার জন্য আমাদেরকে আগে পিআর পদ্ধতি সম্পর্কে জানতে হবে।
পিআর পদ্ধতি হচ্ছে ভোটের অনুপাতে সংসদ সদস্য নির্বাচন করা। মানে বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল 10% ভোট পায়, তবে সেই দল থেকে শতকরা 10 জন এমপি নির্বাচিত হবে। এখানে মূলত আসল সমালোচনা। অনেকে বলে থাকছেন এই সিস্টেম বাস্তবায়ন হলে আমি যাকে ভোট দিচ্ছি সে এমপি না হয়ে উক্ত রাজনৈতিক দলের ঠিক করে দেওয়া প্রার্থী এমপি হবে। মানে ভোট দিলাম সিদ্দিককে, কিন্তু এমপি হবে কুদ্দুস। না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যাকে ভোট দিবেন জিতলে সেই এমপি হবে। পিআর পদ্ধতিটা কার্যকর হবে শুধুমাত্র উচ্চকক্ষের ক্ষেত্রে। চলুন এবার নিম্নকক্ষ আর উচ্চকক্ষ সম্পর্কে জানা যাক। সংস্কারের প্রস্তাব অনুযায়ী বাংলাদেশের এমপি এখন আর 350 জন থাকছে না, এমপি করা হবে 400 জনকে। এই 400 জনকে বলা হচ্ছে নিম্নকক্ষ। এদের বাহিরে 100 জন জনপ্রতিনিধি থাকবেন, যাদেরকে বলা হচ্ছে উচ্চকক্ষ। মানে সংসদের অধিবেশন হবে দুই জায়গা। কোনো আইন পাশ হতে হলে দুই কক্ষেরই অনুমোদন লাগবে। 400 আসনে নিম্নকক্ষে প্রচলিত সিস্টেমে নির্বাচন হবে, মানে আপনি যাকে ভোট দিবেন জিতলে সে এমপি হবেন। আবার বলছি, রাজনৈতিক দলের এবং স্বতন্ত্র প্রার্থীরা ভোটে লড়বেন, যিনি বেশি ভোট পাবেন তিনি জয়ী হবেন। কিন্তু আসল খেলাটা হচ্ছে উচ্চকক্ষ নিয়ে। এখানেই পিআর সিস্টেম বাস্তবায়ন হবে। উচ্চকক্ষের জন্য কোনো আলাদা ভোট হবে না। নিম্নকক্ষের নির্বাচনে রাজনৈতিক দলগুলো যত শতাংশ ভোট পাবে, উচ্চকক্ষে সেই ভোটের আনুপাতিক হারে ততগুলো আসন পাবে। অর্থাৎ কোনো দল নির্বাচনে 10% ভোট পেলে উচ্চকক্ষে তারা 10টি আসন পাবে। জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দল এ প্রস্তাবে রাজি, কিন্তু বিএনপি একা রাজি হয়নি। দলটি চায় বর্তমানে সংসদের সংরক্ষিত নারী আসন যেভাবে নির্ধারণ হয়, উচ্চকক্ষের আসনও সেভাবে বন্টন করা হবে। মানে যদি নিম্নকক্ষে বিএনপি যদি অর্ধেক আসন পায়, তাহলে উচ্চকক্ষে বিএনপির সিলেকশন করে দেওয়া অর্ধেক জনপ্রতিনিধি এমপি হবে। সেক্ষেত্রে ছোট রাজনৈতিক দলগুলো বৈষম্যের শিকার হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কিন্তু কোনো দল নির্বাচনে 10% ভোট পেলে উচ্চকক্ষে তারা যদি 10টি আসন পায়, তাহলে ইনসাফ প্রতিষ্ঠা হবে। কিন্তু বিএনপি তা চায় না। তাদের লক্ষ্য সবকিছু একাই ভোগ করার। ঐক্যমত্য কমিশন এবং অন্যান্য দল মনে করে বিএনপির প্রস্তাব মানলে সংস্কারের মূল উদ্দেশ্য পূরণ হবে না। সরকারি দল যাতে চাইলেই সংবিধান বদল করতে না পারে, তার জন্য আনুপাতিক উচ্চকক্ষের প্রস্তাব করা হয়েছে। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, উচ্চকক্ষের আসন বিন্যাস নিম্নকক্ষের অনুরূপ হলে দ্বিকক্ষের সংসদ অর্থহীন হয়ে যায়। কেন জামাতসহ বাকি দলগুলো পিআর পদ্ধতি চায়? চলুন সে বিষয়ে কিছু কথা বলে নেওয়া যাক। 2008 সালে নির্বাচনে আওয়ামী লীগ 49% ভোট পেয়েছিল। শেষ পর্যন্ত আসন পায় 232টি। অথচ অন্য দলগুলো অর্ধেকের বেশি ভোট পেয়েও সংসদ সদস্য পেয়েছিল মাত্র 68টি। এমপির দিক দিয়ে 2/3 সংখ্যাগরিষ্ঠতা থাকায় আওয়ামী লীগ 2011 সালে সংবিধানের বড় রদবদল করে, বাদ দেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ভোটের অনুপাতে প্রস্তাবিত উচ্চকক্ষ থাকলে 49% ভোট পাওয়া আওয়ামী লীগ সেখানে বড়জোর 50টি আসন পেত। তখন সংবিধান সংশোধনে সংসদের উভয় কক্ষে 2/3 বাধ্যবাধকতার কারণে আওয়ামী লীগের পক্ষে একা তত্ত্বাবধায়ক সিস্টেম বাতিল করা সম্ভব হতো না। বিরোধী দল বিএনপির সমর্থন প্রয়োজন হতো। ক্ষমতাসীন দল যেন এককভাবে সংবিধান পাল্টে ফেলতে না পারে, সেজন্যই জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সংলাপে অংশ নেওয়া 30 দলের মধ্যে 22টি দলই আনুপাতিক উচ্চকক্ষ চাচ্ছে। বিএনপি সহ তাদের সাথে থাকা নামমাত্র 5টি দল এটা চায় না। বিএনপি মনে করে নির্বাচনে কোনো দল 2/3 আসন পেলে উচ্চকক্ষেও তার আসন হবে 2/3। তারা মনে করে আগের মতো 2/3 সংখ্যা গরিষ্ঠতা পাওয়া সরকারি দলের হাতে সংবিধান সংশোধনের ক্ষমতা থাকা উচিত। বর্তমান পদ্ধতিতে ছোট দলগুলো ভোট পেলেও সংসদে আসন পায় না।
যেমন 2008 সালের নির্বাচনে সারা দেশে 1% ভোট পেলেও কোনো আসনে জয়ী হয়নি ইসলামী আন্দোলন। কিন্তু উচ্চ কক্ষ থাকলে দলটি 1% ভোটের জন্য একটি আসন পেত। ওই নির্বাচনে বিএনপি 32.5% ভোট পেয়ে মাত্র 30টি সংসদীয় আসন পেয়েছিল। ভোটের অনুপাতে উচ্চ কক্ষ হলে তারা আরও বেশি আসন পেত। 1996 সালের নির্বাচনে জামায়াত প্রায় 8.75% ভোট পেয়েছিল, কিন্তু আসন পেয়েছিল মাত্র 3টি। ভোটের অনুপাতে উচ্চ কক্ষ হলে সেখানে জামায়াত পেত 8 বা 9টি আসন। এ কারণে জামায়াত, এনসিপি সহ প্রায় সব দল আনুপাতিক উচ্চ কক্ষ চাইছে এখন। জাতীয় পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি সহ কয়েকটি দল অনেক বছর ধরে পিআর পদ্ধতির কথা বলছে। জামাত 2005 সাল থেকে পিআর পদ্ধতির কথা বললেও কখনও এ দাবিতে সোচ্চার ছিল না। জামাত গত মার্চে ঐক্যমত্য কমিশনে যে প্রস্তাব দিয়েছিল তাতে নিম্নকক্ষে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি ছিল না। এখন তারা এ দাবি করছে। ইসলামী আন্দোলন অবশ্য তা চেয়েছিল, তবে ইঙ্গিত দিয়েছিল উচ্চকক্ষ পিআর হলে নিম্নকক্ষ তারা বিদ্যমান পদ্ধতিতে মেনে নেবে। একাধিক আলোচনা, দর কষাকষির পরও বিএনপি তার অবস্থান বদল না করায় এখন জামায়াত, ইসলামী আন্দোলন, গণ অধিকার, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিস সহ কয়েকটি দল পুরো নির্বাচনী পিআর পদ্ধতিতে আয়োজনের দাবি করছে। গত 28 জুন এ দাবিতে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। দীর্ঘ আদর্শিক বিরোধ থাকলেও জামায়াতের নেতারা ওই সমাবেশে যান। ইসলামী আন্দোলনের সঙ্গে নির্বাচনী সমঝোতা গড়ার প্রক্রিয়ায় থাকা দলগুলো বাদে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির নেতারাও যান। পিআরের দাবিতে আগামী 19 জুলাই ঢাকায় মহাসমাবেশ ডেকেছে জামায়াত। এতেও সংস্কারের সংলাপের কাছাকাছি থাকা দলগুলোকে আমন্ত্রণ করা হবে। বিএনপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে এই দলগুলো মিলে বৃহত্তর নির্বাচনী সমঝোতারও চেষ্টা চালাচ্ছে, যা বিএনপির জন্য অনেক বড় হুমকি। শেষ পর্যন্ত জামায়াতি জোট যদি পিআর দাবি আদায় করে ফেলতে পারে, তাহলে আসন্ন নির্বাচনে তুলনামূলক বিশাল ভরাডুবি হতে পারে বিএনপির। বিষয়টি আঁচ করতে পেরে পিআর পদ্ধতি কঠিন।
আপনি যেতে পারবেন কিভাবে? আপনি গুগলের কাছে ম্যাপ চাইবেন, ওই হোটেল জাকারিয়া আপনাকে ম্যাপ দিয়ে দিবে। আপনি ডাইনে বায়ে কাউকে জিজ্ঞেস না করে ওই হোটেল জাকারিয়া যাইতে পারবেন। ঠিক তেমনি আপনি মানব জীবনের মঞ্জিলে যদি পৌঁছাইতে চান, এই পৃথিবীতে আমরা যে আসছি কোনো একটা উদ্দেশ্য তো আছে আমাদের, আমাদের মঞ্জিল কোথায়, আমরা কোথায় যাচ্ছি, ওই যাওয়ার গাইডলাইন এই এক নজরে কোরআন। হ্যাঁ, এখান থেকে আপনি গাইডলাইনটা পেয়ে যাবেন। যেভাবে গুগল থেকে আমরা গাইডলাইন নিয়ে কোনো ঠিকানায় পৌঁছাই, মানুষের জীবনের ঠিকানা কোনটা? কবর। ওই জায়গায় পৌঁছাইতে গেলে কি কি করতে হবে, কিভাবে যাইতে হবে, ওই গাইডলাইনটাই এইটা। মিজানুর রহমান আজহারীর এক নজরে কোরআন পড়তে পড়তে একটা কথা মনে পড়লো। ভাই, জ্ঞানী লোকরা না বুঝছেন, বুঝতে পারে, দেখতে পায়, ভবিষ্যৎ দেখতে পায়। ওনার একটা কথা দিয়েই কিন্তু এই দেশের রাজনীতি শুরু হয়েছে। রাজনীতি বলতে কি, ভাগাভাগি, একে অপরকে চিনাচিনি, মানে মুখোশ খুলা দেওয়ার মতো একটা ব্যাপার। আজ থেকে 8-9 মাস আগে উনি বলছিলেন এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য পয়সা রয়েছে। ওই একই জায়গায় কিন্তু ওই দলটা এখনো আটকে আছে, আটকে গেছে, একেবারে আটকে গেছে ভাই, ওই একই জায়গায় চাঁদাবাজিতে, খাওয়া খাইতে। দেখেন নিজেদের মধ্যে কি যে বিবাদ, অন্য দলের সঙ্গে না ভাই, নিজেরা নিজেরা মারামারি, ধরাধরি। ওনারা জাতীয় নির্বাচনে 300 আসনে 1000 ক্যান্ডিডেট দিতে পারবে ইচ্ছা করলে, এক এক জায়গায় 10-12 জন করে আছে। এখনই তো ভাই মারামারি, কাটাকাটি, কে কার আগে যাবে, পৃথিবী থেকে বিদায় নিছে এই 5ই আগস্টের পর নিজেরা নিজেরা মারামারি কইরা কেউ কাউকে রুখতে পারতেছে না। ভোলায় কি ঘটনা ঘটে গেছে আপনি জানেন, তার চেয়ে বড় ইতিহাস ঘটাইছে যেটা, এটা একটা ইতিহাস ভাই, মানে একটা স্বাধীন দেশের থানা অবরোধ এবং আসামিকে ছিনায় নিয়ে যাইতেছে। আরে এগুলো তো হয়তো ওই চম্বলে, হ্যাঁ যে ভারতের চম্বলে শুনছি না আমরা যে চম্বলে ডাকাতদের কাহিনী, ওই ডাকাতদের কাহিনী তো ভাই এটা।
এগুলা দেখার পর নির্বাচনের পরিবেশ আপনি খুঁজা পাবেন? একদম পাবেন না। দেখেন এই যে নুরুল হুদা সাহেব, যাকে নিয়ে অনেক বিতর্ক, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। এই বীর মুক্তিযোদ্ধা কি করছে দেখেন, উনি আজকে 164 ধারায় জবানবন্দি দিছে। সেই জবানবন্দিতে বলতেছে ভোটের আগের দিন রাত্রেই ভোটটা হয়ে গেছিল, রাত 11টা থেকে নিয়ে 1টা পর্যন্ত ওই কাজ শেষ হয়ে গেছে। এই কাজের সাথে জড়িত বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এমন কোনো অর্গান ছিল না বাংলাদেশের যারা জড়িত ছিল না। সবাই রাতের 11টার মধ্যে ভোট বাক্সে ভোট বইরা একটার মধ্যে, রাতের 1টার মধ্যে প্রত্যেক কেন্দ্রে পৌঁছায় দিছে। উনি নিজে জবানবন্দি দিছে যে এই ভোট ঠিক হয় নাই, এই ভোটটা টোটালটাই ফেক ছিল, উনি নিজের মুখে বলতেছে। এই ধরনের লোককে যদি কেউ সামনে পায়া জুতার মালা দিয়া দেয়, ভাই কি করবেন আপনি? তার বিচার করতে পারবেন? হ্যাঁ, কি বিচার করবেন? মব বলতে পারবেন, সুশীল সাজতে পারবেন। কেন জুতা দিয়ে মারবে না? দেখেন একটা দেশকে ধ্বংস কইরা দিছে ষড়যন্ত্র কইরা। এই লোকটা যদি তখন দেশ থেকে পালায় যায় বইলা দিত, হ্যাঁ ওই যে যখন ফ্রান্সে চলে যেত, যদি পিনাকিদার হেল্প চাইতো, যদি পিনাকিদারে বলতো পিনাকিদা দেশেই কাণ্ড হইতাছে বাঁচান দেশকে, যদি বইলা দিত আজকে জাতীয় হিরো হইতে পারতো না। উনার গলায় কেউ জুতার মালা দিত, উনি বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার সম্মানটাই তো পাইতো, উনার মূর্তি বানায় রাখতো না, মূর্তি বানান যাইবো না, ওইটা আবার আইসা কেউ ভাইঙ্গা দিত, মানে সম্মানটা তো পাইতো উনি, তাই না? কিন্তু ওই পথে তো হাঁটে নাই। সবাই একজোট হয়ে এমন একটা নির্বাচন করছে যে নির্বাচনের মাধ্যমে একজন হিটলারের জন্ম হয়েছে, একটা মাফিয়া সরকারের।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে লাভ কিনা আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।